গাছটির বয়স মাত্র চার মাস। নার্সারি থেকে আনার চার মাস পরেই কিন্তু আমার এই ভিয়েতনাম মালটা গাছে প্রথম ফল আসে। আমি কিন্তু এই ফল একটাও নিইনি, যেহেতু গাছটি এখন অনেক ছোট, তাই আমি এই সব ফল ফেলে দিয়েছিলাম। ফল ফেলে দেওয়ার পর গাছটি কিন্তু গ্রোথ নিতে শুরু করে দেয়, তাই ছোট্ট অবস্থায় গাছ থেকে কিন্তু কখনো ফল নিতে নেই। গাছটির বয়স এখন ছ মাস। গাছটিতে আবার নতুন করে ফুল এসে ভরে যায়। দেখুন কিভাবে এই গাছটিতে ফুল এসছে। এবার কিন্তু এই গাছ থেকে কিছু ফলের আশা করা যায়, যেহেতু গাছটি ছ মাস পার করেছে, সেই ক্ষেত্রে কিছু ফল কিন্তু দিতে পারে। আপনারা যদি ছাদ বাগানে দুই একটি মালটা গাছ করতে চান, তার মধ্যে কিন্তু অবশ্যই ভিয়েতনাম মালটাকে করবেন, কারণ এই ফল গাছ কিন্তু বছরে দুবার ফল দেয় আর এই মালটা খেতে কিন্তু খুবই মিষ্টি। লেবু গাছের ফুল থেকে ফলে পরিণত হতে লেবু গাছের কিন্তু প্রচুর পটাশের দরকার পড়ে। এখানে কিন্তু গাছে আমাদের অল্প কিছু খাবার প্রয়োগ করতে হবে, যাতে এই ফুল থেকে ফলে পরিণত হয়। এই সময় আমি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছিলাম, যাতে ফুলগুলো ঝরে না যায়। আপনারাও এই সময় একটি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন। আরও কুড়ি দিন পর দেখুন গাছটিতে কত ফল সেট হয়ে গেছে। এত ফল কিন্তু গাছে থাকলে গাছের ডাল সব ভারেই ভেঙে পড়ে যাবে, তাই এর মধ্যে থেকে কিন্তু অনেক ফলই ঝরে পড়বে আর কিছু ফল থেকে যাবে। তাই ফল গাছে ফল সেট করতে গেলে এই সময় কিন্তু গাছের অনেক শক্তি প্রয়োগ করতে হয়। তাই এই সময় আমরা গাছে কিন্তু কিছু খাবার প্রয়োগ করব। ফুল থেকে ফলে পরিণত হতে গেলে গাছের কিন্তু প্রচুর পটাশের দরকার পড়ে। সেই পটাশ কিন্তু আমরা এখানে দুই রকমভাবে দিতে পারি, এক জৈবভাবে আর দুই নম্বর হচ্ছে রাসায়নিকভাবে। প্রথমে আসি রাসায়নিকভাবে। এই যে মার্কেটে লাল পটাশ পাওয়া যায়, এই পটাশের হাফ চামচ নিয়ে নিতে হবে। আর জৈবভাবে দিতে হলে পাকা কলার খোসা পাঁচ থেকে ছ দিন ভিজিয়ে রেখে সেই জল গাছের গোড়ায় দিলেও কিন্তু হবে। এর সঙ্গে আমি এখানে হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি। এইটি পুরো ডাস্ট করা হাড় গুঁড়ো। মার্কেটে দুই রকমের হাড় গুঁড়ো পাওয়া যায়, একটি হচ্ছে দানাওয়ালা থাকে আর একটি পুরো গুঁড়ো। আমি এখানে পুরো গুঁড়ো নিয়েছি, যেহেতু বর্ষাকাল চলছে, এর থেকে কিন্তু ফাঙ্গাস একদমই হবে না। আর দানাওয়ালা হাড় গুঁড়ো ব্যবহার করলে ফাঙ্গাস লাগার ভয় থাকে। এর সঙ্গে হাফ চামচ আমি নিমখোল নিয়ে নেব। নিমখোল দেওয়ার ফলে গাছে কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেক কম হবে, তাই নিমখোলের সঙ্গে মিশিয়ে দেবো। টবে কিন্তু এখন প্রচুর শামুক কেঁচোর উৎপাত বাড়বে, সেইখান থেকে কিন্তু একটু হলেও রক্ষা পাওয়া যাবে।
এই সবগুলো উপাদানের সঙ্গে আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট নিয়ে নিচ্ছি। এপসম সল্ট দেওয়ার ফলে গাছের পাতা কিন্তু সবুজ হয়ে উঠবে আর গাছের রোগ প্রতিরোধ হওয়ার ক্ষমতাও কিন্তু অনেক বেড়ে যাবে। তাই অবশ্যই বর্ষাকালে কিন্তু এপসম সল্ট আপনার সমস্ত গাছে ব্যবহার করতে পারেন। এবার হালকা করে টবের উপরের মাটিকে খুঁচিয়ে নিতে হবে। একদম টবের ঘাড় ঘেঁষে ভালো করে মাটি অল্প করে তুলে নেবেন। এতে যদি অল্প কিছু শিকড় কাটাও পড়ে তবে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। এবার এই মিক্স খাবারটি টবের সাইড দিয়ে এক মুঠো মতন দিয়ে দেব। এই খাবারটি আমরা কিন্তু মাসে একবার করে ব্যবহার করব, যাতে গাছের ফল দ্রুত বড় হয় আর কোনো রোগ প্রতিরোধ যেন গাছটির না হয়। শুধু খাবার দিলেই কিন্তু গুটি ঝরা বন্ধ হবে না, এর পাশে ভালো একটি ফাঙ্গিসাইডও কিন্তু গাছে স্প্রে করতে হবে যাতে গুটি না ঝরে পড়ে। এইটুকু কাজ করলে কিন্তু গাছে খুব ভালো পরিমাণে ফল সেট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।